Silchar news 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 3 জানুয়ারি শনিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, বর্তমান সময়ে বরাক উপত্যকা সহ রাজ্য জুড়ে প্রচণ্ড শীতের প্রভাব পড়েছে। হাড় কাঁপানো শীতের ব্যাপক প্রভাবে কাঁপছেন বরাক উপত্যকা সহ রাজ্যের মানুষেরা। আগামী কয়েকদিন পর্যন্ত প্রচণ্ড শীত এবং কুয়াশায় ঢাকা থাকবে বরাক উপত্যকা সহ রাজ্যের একাধিক জেলা বলে খবর এসেছে। এদিকে জেলায় ব্যাপক শীতের প্রভাবে আজ Karimganj তথা শ্রীভূমি জেলার সকল এলপি এবং এমই স্কুল বন্ধ থাকবে বলে খবর এসেছে। এদিকে বাংলাদেশেতে আবার হিন্দু সংখ্যালঘুর উপর নির্যাতন। বাংলাদেশের শরীয়তপুর জেলায় নিকৃষ্ট ঘটনা সংঘটিত হয়েছে। 50 বছর বয়সী খোকনচন্দ্র দাস নামে হিন্দু ব্যবসায়ীকে জীবন্ত জ্বালিয়ে নির্মমভাবে হত্যা করার চেষ্টা করা হয়েছে। গতকাল বাংলাদেশের শরীয়তপুর জেলায় এই ঘটনাটি সংঘটিত হয়েছে বলে খবর এসেছে। এদিকে ভারতীয় 500 টাকার নোট বন্ধ হয়ে যাবে বলে ইতিমধ্যে সামাজিক মাধ্যমে বিভিন্ন পোস্ট ভাইরাল হয়ে পড়েছে যে আগামী 2026-এর মার্চ মাসের মধ্যে ভারতীয় 500 টাকার নোট এটিএম এতে আর পাওয়া যাবে না। আসলে তা সম্পূর্ণ মিথ্যা। ভারতীয় 500 টাকার নোট বন্ধ নিয়ে ভারতীয় রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে না বলে খবর এসেছে। এদিকে রেল যাত্রীদের জন্য এসেছে একটি ভালো খবর। রেল যাত্রীদের সুবিধার জন্য ভারতীয় রেলওয়ের তরফ থেকে নতুন অ্যাপ রেলওয়ান অ্যাপ আরম্ভ করা হবে। আগামী 14 জানুয়ারি থেকে রেলওয়ান অ্যাপের মাধ্যমে রেল যাত্রীরা টিকিট বুকিং করলে 3% পর্যন্ত ছাড় লাভ করিবেন বলে ভারতীয় রেলওয়ের তরফ থেকে জানানো হয়েছে। এদিকে আগামী 5 জানুয়ারি থেকে 20 জানুয়ারি পর্যন্ত রাইজর দলের টিকিটের জন্য আবেদন করিতে পারিবেন। আবেদনের জন্য 25,000 করে টাকা মাসুল নির্ধারণ করা হয়েছে। টিকিট লাভ করলে অথবা না করলেও এই টাকা ঘুরিয়ে দেওয়া হবে না বলে জানিয়েছেন রাজ্যর দলের সভাপতি বিধায়ক অখিল গগৈ। এদিকে গতকাল হুজাই ডবকার মুডাঙ্গা সংরক্ষিত বনাঞ্চলেতে চলছে প্রশাসনের বুলডোজার। প্রায় ৫,৫০০ বিঘা ভূমিতে চলছে প্রশাসনের এই উচ্ছেদ অভিযান। এই উচ্ছেদের পূর্বেই বনাঞ্চলেতে বাস করা ১২৫০টি পরিবারকে উচ্ছেদের নোটিশ প্রশাসনের তরফ থেকে দেওয়া হয়েছিল। এবার গতকাল এই উচ্ছেদ অভিযান চালানো হয়েছে বলে খবর এসেছে। এদিকে 2026-এর বিধানসভা নির্বাচন নিয়ে ভয় পেয়েছে বিজেপি, যার জন্য মহিলাদেরকে অরুণোদয় প্রকল্প দিয়ে ভোট চাইছে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। কারণ হলো এবার বিরোধী একত্রিত হওয়া 100% নিশ্চিত। এবার বিজেপিকে হারিয়ে হিমন্ত বিশ্ব শর্মাকে জেলে দিতে হবে বলে মন্তব্য করলেন বিধায়ক অখিল গগৈ। এদিকে অসমেতে এবার আরম্ভ হবে মোবাইল ফোন নির্মাণ করা কোম্পানি। বছরের প্রথম দিনেতেই এই ভালো খবর ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকল মহিলারা অসম সরকারের অরুণোদয় প্রকল্পের অধীনে রয়েছেন, এই সকল মহিলারা আগামী 20 ফেব্রুয়ারি তারিখে একসঙ্গে ৮,০০০ টাকা করে লাভ করিবেন। অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই 4 মাসের 1250 টাকা করে 5000 টাকা এবং বিশেষ বিহু উপহার উপলক্ষে আরও 3000 টাকা অরুণোদয় প্রকল্পের অধীনে থাকা মহিলাদেরকে দেওয়া হবে, যার ফলে আগামী 20 ফেব্রুয়ারি তারিখে অরুণোদয় প্রকল্পের অধীনে থাকা মহিলারা একসঙ্গে 8000 টাকা করে লাভ করিবেন বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে গতকাল রাজ্যের শোনিতপুর জেলার বরসলা সমষ্টি ও সিপাঝার সমষ্টির প্রায় 70,000 মহিলাদেরকে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের 10,000 টাকার চেক মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উপস্থিতিতে বন্টন করা হয়েছে। আগামী 10 ফেব্রুয়ারির ভিতরে বাকি থাকা সমষ্টির মহিলাদেরকে 10,000 করে টাকা প্রদান করা হবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে রাজ্যের বৃদ্ধা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। এবার থেকে বৃদ্ধা পেনশন লাভ করা বৃদ্ধা সকলদেরকে প্রতি মাসে 250 টাকার পরিবর্তে 400 টাকা করে দেওয়া হবে। এদিকে এখনো সরকারি ঘর লাভ না করা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। 9 ডিসেম্বর তারিখে রাজ্যের 3,70,000 লোকেদেরকে নতুন সরকারি ঘরের অনুমোদন দেওয়া হয়েছে। এবার আগামী জানুয়ারি মাসেতে রাজ্যের আরো নতুন করে 3 লাখ লোকেদেরকে নতুন সরকারি ঘর প্রদান করা হবে বলে ঘোষণা রাজ্যের গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাসের। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।